সুখবর, সেনসেশনাল যমুনায় জরুরি বৈঠক, পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার হঠাৎ সিদ্ধান্ত, কী আসছে? শুক্রবার রাতে প্রশাসনের গোপন একটি মেসেজ ছড়িয়ে পড়ে, আগামীকাল যমুনায় পে স্কেল নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক। এই একটি বার্তা সারা দেশের অফিস আদালত, ফেসবুক গ্রুপ, সরকারি কর্মচারীদের ওয়ালে ঝড় তোলে। সূত্র যা জানা যাচ্ছে তা হলো, বৈঠকটা আগেই পরিকল্পিত ছিল না। দেশের বিভিন্ন দপ্তর থেকে গত 48 ঘন্টা অসংখ্য প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে গেছে। কর্মচারীদের অসন্তোষ নিয়ে আন্তর্জাতিক একটি সংস্থাও সতর্ক করেছে। আর্থিক অবস্থার বিশ্লেষণ করে অর্থ উপদেষ্টা বলেন, এখনই ঘোষণা না দিলে পরিস্থিতি আরো খারাপ হবে। এরপরই আজ সকাল 10টায় যমুনায় জরুরি মিটিং ডাকা হয়। দর্শকবৃন্দ, এই বৈঠক ঘিরে রহস্য বাড়ছে কয়েকটি কারণে। কারো মোবাইলের ভেতর নিতে দেওয়া হয়নি। মিটিং রুমে ঢোকার আগেই সবাইকে নন ডিসক্লোজ সই করানো হয়েছে। বাইরে উপস্থিত সাংবাদিকদের দূরে রাখা হয়েছে। কোনো টিভি চ্যানেল লাইভ অনুমতি পায়নি। এমন পরিস্থিতি সাধারণত হয় না। এতে বোঝা যাচ্ছে নতুন পে স্কেল নিয়ে বড় কোনো সিদ্ধান্ত আসছে। আজকের মিটিংয়ে যে প্রস্তাবগুলো উঠেছে তার মধ্যে কিছু তথ্য একদম নতুন। সর্বনিম্ন বেতন বাড়ছে 17,000 থেকে 22,000 টাকা। ষষ্ঠ থেকে 16তম গ্রেড বড় পরিবর্তন। শিক্ষকদের জন্য আলাদা শিক্ষা ভাতা, পুলিশ স্বাস্থ্য প্রশাসনে বিশেষ ঝুঁকি ভাতা, পেনশনারদের মুস্কান মেডিকেল ভাতা দ্বিগুণ, মহার্ঘ ভাতা বাড়ছে আরো 10 থেকে 15%। এই তালিকা নিশ্চিত নয়, কিন্তু রুমের ভিতর দুটি সূত্র একই কথা বলছে। এবার যে ঘোষণা আসবে তা আগের সব স্কেলকে ছাড়িয়ে যাবে। গত কয়েকদিন আমরা দেখেছি প্রাথমিক শিক্ষা কর্মবিরতি, রেট বন্ধ, বিভাগীয় শহরগুলোতে মানববন্ধন, দপ্তরগুলোতে কাজকর্ম প্রায় অচল। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন প্রশাসন স্থবির হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সিদ্ধান্ত জরুরি। সরকার বুঝতে পারছে আর দেরি করলে প্রশাসন পুরোপুরি ভেঙে পড়তে পারে। আজকের বৈঠকে যারা উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান, জনপ্রশাসন সচিব, অর্থ সচিব, পরিকল্পনা কমিশনের প্রতিনিধিরা, সেনা ও পুলিশ প্রশাসনের প্রতিনিধি। এমন লেভেলের উপস্থিত সাধারণ গ্যাজেট প্রকাশের আগে শেষ মিটিং, এমনটাই বলে থাকেন বিশেষজ্ঞরা। দর্শক বিন্দু, শুধু দেশের ভেতর নয়, বাইরেও চাপ আছে। একটি আন্তর্জাতিক সংস্থা গত সপ্তাহে বলেছে, বাংলাদেশের সরকারি সেক্টরের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, যা প্রশাসনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। এ কারণে আজকের বৈঠক আন্তর্জাতিক অর্থনৈতিক রিপোর্টও দেখানো হচ্ছে। এখন আসল প্রশ্ন, আজকের মিটিং থেকে কি বেরিয়ে আসতে পারে? বিশ্লেষকরা বলেছেন তিনটি সম্ভাবনা। সম্ভাবনা এক, নবম পে স্কেল অনুমোদন, সবচেয়ে শক্তিশালী সম্ভাবনা। মিটিং শেষেই প্রেস ব্রিফিং ডাকা হতে পারে। সম্ভাবনা দুই, আংশিক পরিবর্তন করে 72 ঘন্টার মধ্যে ঘোষণা, কিছু গ্রেড সংশোধন এনে দ্রুত গ্যাজেট প্রস্তুত। সম্ভাবনা তিন, আন্দোলন এড়াতে অন্তর্বর্তী ঘোষণা, বেতন বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে, বিস্তারিত আসছে এমন ঘোষণা। সবচেয়ে বড় চমক হতে পারে টাইম স্কেল ফেরত আসা, সিলেকশন গ্রেড ফিরিয়ে আনা, মেডিকেল ও পরিবহন ভাতা দ্বিগুণ করা। দর্শক বিন্দু, আজকের বৈঠকের গুরুত্বপূর্ণ এতটাই বেশি যে পুরো দেশ অপেক্ষায় আছে। আপনাদের প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ। বৈঠক শেষ হলে আমরা সবার আগে নিয়ে আসব সিদ্ধান্ত, নতুন বেতন তালিকা, সব গ্রেডের বেসিক ভাতা কাঠামো, গ্যাজেট তথ্য।
তাই অনুরোধ করছি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিন। ভিডিওটি লাইক শেয়ার করলে আরো মানুষ আপডেট পাবে। আবার দেখা হবে পরবর্তী জরুরি আপডেটে। ধন্যবাদ।